বাড়ি শুরু করার আগে সরি বললি ভালো।
এটা সরো।
মাহিরে পিটানোর লেগে 100 পোলা বানাও।
চিনতে পারি নাই and what I did, I am really sorry.
English কম বাংলায় কথা বলো।
আচ্ছা, আমি
সামাজিক যোগাযোগমাধ্যমে নতুন এক ভিডিও ঝড় তুলেছে। ফেসবুকে রাইসা আক্তার চাঁদ নামে একটি আইডি থেকে ১০ অক্টোবর আপলোড করা ৩১ সেকেন্ডের একটি ভিডিও মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে পড়েছে। ভিডিওটির ভিউ ইতিমধ্যে ২৬ লাখের বেশি ছাড়িয়েছে। ভিডিওটিতে দেখা যায় এক তরুণী, যার নাম রাইসা আক্তার চাঁদ,
ও নিঠুর কালা দিলে।
আজকে একটা দাসীকে নিয়ে কথা বলবো।
হাতে লাঠি নিয়ে এক তরুণকে জনসম্মুখে বারবার সরি বলতে বাধ্য করছেন। মেয়েটির পরনে ছিল শার্ট ও প্যান্ট। ভিডিওতে কেউ একজন রাইসাকে লাঠি তুলে দিল। রাইসাকে লাঠির প্রশংসা করতে শোনা গেছে।
এটা সুন্দর আছে।
মাইশা।
পরে রাইসা শ্রাবণকে নির্দিষ্ট বাক্যে ক্ষমা চাইতে বলেন, রাইসা আপু, আমি আপনাকে চিনতে পারিনি, সরি, আমার ভুল হয়েছে, নেক্সট টাইম এমন হবে না, আপনার সাথেও না, অন্য মেয়েদের সাথেও না।
রাইসা আপু, আমি আপনাকে চিনতে পারিনি, সরি, আমার ভুল হইছে। নেক্সট টাইম এরকম হবে না, আপনার সাথে হবে না, অন্য কোনো মেয়ের সাথে হবে না। বলো।
আচ্ছা,
চারপাশে উপস্থিত জনতার ভিড়ের মাঝেই শ্রাবণ পরিস্থিতি এড়াতে অনিচ্ছা সত্ত্বেও ক্ষমা চান। ঘটনাটি ঘটে বরিশাল নগরীর জনপ্রিয় আড্ডাস্থল ৩০ গোডাউন এলাকায়। এই ভিডিও ছড়িয়ে পড়ার পর নেটিজনদের মধ্যে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা। কেউ প্রশ্ন তুলছেন, ছেলেটির দোষ কী ছিল?
and what I did, I am really sorry.
English কম বাংলায় কথা বলো।
আচ্ছা, আমি যেটা
আবার কেউ বলছেন, মেয়েটি কি ইংরেজি বুঝতে পারে না? একজন সামাজিক বিশ্লেষক সময় খবরকে বলেন, এটা নিঃসন্দেহে অনৈতিক আচরণ। কাউকে জোরপূর্বক জনসম্মুখে অপমান করা বা লাঠি হাতে ভয় দেখিয়ে সরি বলানো কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। দেশে আইন ও আদালত আছে, নিজের হাতে বিচার নেওয়া সমাজের অরাজকতা সৃষ্টি করতে পারে।
যদি কোনো ব্যক্তি কোনো অপরাধ করে থাকে, তার বিরুদ্ধে থানা আছে, আদালত আছে, এখানে অভিযোগ করতে পারে, কিন্তু আইনকেও সরাসরি নিজ হাতে তুলে নিতে পারে না। আমি যে বিষয়টা দেখতে পেয়েছি, একটা বিষয় যেখানে একটা ছেলেকে একটা মেয়ে এবং তার সাথে লোকজন, কেডিসি, সম্ভবত এলাকাটা কেডিসি 30 গোডাউন, ওইখানে দেখা যাচ্ছে যে লাঠি নিয়ে এবং অন্যান্য ছেলেরা তাকে মারধর করতেছে। এবং মেয়েটার একটা ভিডিও দেখেছি সেখানে এবং অডিও ক্লিপও দেখেছি, সেখানে তাকে মামলা করার জন্য আবার হুমকি দিছে। কেন অভিযোগ দিয়েছে, তার বিরুদ্ধে মামলা করুক। দেখা যাচ্ছে যে মেয়েটা অনেক প্রভাবশালী হয়তোবা, যে কারণে সে এই ধরনের কথা বলতে পারতেছে যে মামলা করলেও তার কিছু যাবে আসবে না। কিন্তু আমরা মনে করি বাংলাদেশের যে নিয়মিত প্রচলিত আইন আছে, এই আইনে যদি ওই ছেলেটা যায়, সে আইনের সাহায্য চায়, অবশ্যই বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার বিভাগ তাকে সাহায্য করবে। এই ছেলেটার উপরে যেভাবে মারধর করেছে রাস্তায় ফালাইয়া দেখা যাচ্ছে, সেখানে এর বিরুদ্ধে আপনার 323 আসতে পারে ধারা পেনাল কোডের, 307 হত্যারও চেষ্টা হয়েছে এবং তার কথায়ও বোঝা গেছে যে সে যদি কোনো আইনি পদক্ষেপ নেয় তাকে তার করুণ পরিণতি করবে, এটা বোঝা যাচ্ছে। 307, এটা 7 বছরের সাজা এবং তার মানহানিও করা হয়েছে, তাকে দিয়ে সরি বলাইছে, তাকে আঘাত করছে এবং তাকেই ক্ষমা চাইতে বলতেছে। তো দেখা গেছে এই ছেলেটা সামাজিকভাবে তার মান সম্মানের ক্ষুণ্ণ হয়েছে এবং সে আইনি পদক্ষেপ নিতে পারে এবং আইনি পদক্ষেপ নিলে তার কাছে সম্ভবত অনেক ডকুমেন্ট আছে, তখন এই মেয়েটা আইনের কাঠগড়ায় আসতে হবে এবং বিচারের সম্মুখীন হবে। এবং এইটা ভিডিও যে বিষয়টা, এটা একদম প্রমাণ করে যে সে অপরাধগুলো সরাসরি সংগঠন করিয়েছে এবং এটার পিছনে সেই কলকাঠি নাড়তেছে। সুতরাং তার বিরুদ্ধে এই ছেলেটি আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারে, থানায় বা আদালতে মামলা করতে পারে।
ভিডিওটি ভাইরাল হওয়ার পর শ্রাবণের পরিবার জানায়, এই ঘটনায় তাদের সামাজিক ও পারিবারিক মানসম্মান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সময় খবরের টিম রাইসা আক্তার চাঁদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও এখনও সফল হয়নি। ৩১ সেকেন্ডের ওই ভিডিও ঘিরে এখনও চলছে নানামুখী বিতর্ক। এটা কি অন্যায় বিচারের দাবি, নাকি প্রকাশ্যে অপমানের নতুন সংস্কৃতি?
কমপ্লেন করছো না, তুই চোদাইয়া মুড়ি খা যাইয়া। তুই যদি আমার বাল ছিঁড়তে পারো তাহলে তুই ছিড়িস। আর তুই লাইভে যত মিথ্যা কথা বলছো না, তুই দেখ তোর কপালে কি নাচে, ঠিক আছে? তুই আমাকে এখন পর্যন্ত চিনতে পারো নাই যে আমি কি। তুই মানে মামলা না, তুই কমপ্লেন খালি করছো গা। তুই আমার নামে মামলা করতি 10-12টা, হ্যাঁ? হেলে বুঝলাম যে না তুই ই করছ। আর তোর বোতলালি সারি করে খাড়া, তুই দেখ তোকে দুইটারে যদি বরিশাল না পারাইছি আবার যাই আমি, তুই দেখ কি করি। আর তোর যত বাপ আছে এই বাপাকে খবর দিয়ে রাখিস তারা বাচ্চা। তুই তো একটু একটু ক্লিপ তুই লাইভে দেখাইছো, তুই পুরা ক্লিপ লাইভে দেখাবি না, এটা তুই ভুল করে হেলাইছো তো। দাঁড়া তুই দেখ তোর কপাল কি নাচতাছে মা দাঁড়।
Sun Power Technology, New Sadarghat Road, Hatkhola, ৬ নং ওয়ার্ড, বরিশাল। এখানে আপনি সকল ধরনের মোবাইল ফোন সহজ কিস্তিতে পাবেন। সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা।